চিন্তা করবেন না, আমরা সমস্ত বিষয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদম সজাগ এবং লড়াই করছেন এই বিরুদ্ধে, এবং বিজেপির নেতারা এলাকায় ঢুকলে আমরা এদেরকে উপযুক্ত ব্যবস্থা নেব এবং আপনারা এদের এদের প্রতি গর্জাতে হবে এদেরকে। বিজেপির নেতাদেরকে আমরা ঘেরা করে রাখবো, আমরা আটকে রাখবো ওদেরকে।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার সাতজন বাংলাভাষী পরিযায়ী শ্রমিক হরিয়ানায় গিয়েছিলেন কাজের জন্য, কিন্তু বাংলাদেশি নাগরিক সন্দেহে তাদের আটক করে গুরুগ্রাম থানার পুলিশ। বৈধ নথি দেখানো সত্ত্বেও তাদের আটক করে রাখা হয়েছিল বলে অভিযোগ পরিবারের। এই ঘটনায় লেগেছে রাজনৈতিক রং। তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। পাশে থাকার বার্তা দেওয়ার পাশাপাশি বিজেপি নেতাদের আটকে এই সংক্রান্ত কৈফিয়ত চাওয়ার জন্য শ্রমিক পরিবারগুলিকে পরামর্শ দিয়েছে তৃণমূল।
বিজেপি যখন ভোট আসে তখন ভোটের জন্য মানুষের কাছে আসে, এখানেও আসে ন্যাচারালি। তো ভোটের সময় আসবে, আর আমার বাঙালি এখানকার মালদা জেলার এই হরিশ্চন্দ্রপুরের বাঙালি কাজ করতে যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে, আর সেখানে গিয়ে তাদেরকে নির্যাতন করছে, তাহলে এই বিজেপির নেতাগুলো কি কাজ করছে? বিজেপির যারা আছে এখানে নেতৃবৃন্দ পশ্চিমবঙ্গের, এই যে দেখছেন বড় বড় কথা বলে, ঠিক আছে, তো এরা কি কাজ করছে? এই মানুষগুলো যে এখানে নির্যাতিত হচ্ছে, এদের কি একটা দায়িত্বের মধ্যে পড়ে না? তাহলে আগামী দিনে এই পশ্চিমবাংলার মানুষ সহ, এই মালদা জেলার মানুষ সহ সাধারণ মানুষ এদেরকে ছাড়বে না, সাধারণ মানুষকে এদেরকে ঘিরে ধরবে যেভাবে। এবং আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার, আমরা একদম গণতান্ত্রিকভাবে এই সমস্ত বিজেপির নেতাদেরকে আমরা কিন্তু ছাড়বো না এবং আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবো এদের বিরুদ্ধে।
পাল্টা দিয়েছে বিজেপিও। রাজ্য সরকারকে করা হয়েছে কটাক্ষ।
তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে, তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন। এরপরে যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখবেন। আমি সেই সমস্ত নেতাদের বলতে চাই যে যারা এখনও বাইরে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কিছু কাজকর্ম করে অর্থ সংস্থানের ব্যবস্থা করছেন, তারা এই জাতীয় উত্তেজক বক্তব্য শুনে যদি সেই এলাকায় কিছু করেন তাহলে তাদের সর্বনাশ এই জন্যই ঘটবে যে ওই রাজ্যে গিয়েও তারা কিন্তু আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না।
মালদার আটক পরিযায়ী শ্রমিকদের পরে ছেড়ে দেওয়া হয়। ইতিমধ্যে একাধিক রাজ্যে বাঙালিদের বাংলাদেশি তকমা দেওয়ার ঘটনায় সরব হয়েছে তৃণমূল। শাসক দলকে পাল্টা কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপিও। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, আর এই বাংলাদেশি ইস্যুকে কেন্দ্র করেই উত্তেজনার পারদ আরও চড়বে বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.